আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখন Pujikom চায়না অফিসে অনেক ধরনের ইনকোয়ারি আসতেছে এবং এই জন্য চায়নার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়াচ্ছি। এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা বলা হচ্ছে ডংচাং। ডংচাং আপনার মেইন শহর থেকে প্রায় 70-75 কিলোমিটার দূরে এবং এখানে আমি আসছিলাম একটা প্রোডাক্টের সোর্সে। তো মজার একটা বিষয় ইনফরমেশন আমি শেয়ার করি, আমার এক ক্লায়েন্ট যিনি কিনা প্রায় 9 মাস ধরে অনলাইনে একটা প্রোডাক্ট খুঁজতেছে, কিন্তু সে প্রোডাক্টটা সে পাচ্ছে না আপনার সঠিক প্রাইসে। প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাচ্ছে কিন্তু সঠিক প্রাইসে পাচ্ছে না, তার দরকার খুবই কম প্রাইসে। আর যেহেতু আমার নির্দিষ্ট ক্লায়েন্ট, তার রিকোয়েস্টে আমি এটা অনলাইনে কখনোই দিব না, ওই প্রোডাক্টটা শুধু তারকেই দেখাবো, এই জন্য এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে শো করছি না। যাই হোক, যদি খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, অনেকের সহযোগিতা নিচ্ছে। পরে আমাদের কাছে যখন আসছে তখন আমি তার কাছ থেকে ডিটেলস নিলাম, চেষ্টা করলাম অনলাইনে। অনলাইনে দেখার পরে আমি দেখলাম যে আসলে না, প্রাইস মিলে না। তখন সে আমাকে বলল, ভাই দেখেন, আমি আমার দেশে এই প্রোডাক্টটা $1-এ 12 পিস পাই, কিন্তু চায়না থেকে আনলে আমার $1.50 খরচ হচ্ছে। এটার কারণ কি? আমি খুঁজতে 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 বের করলাম যে যেই সমস্ত প্রোডাক্টগুলা অনলাইনে আছে, ঠিক আছে, যেই সমস্ত প্রোডাক্টগুলো অনলাইনে আলিবাবা, আপনার 1688 প্লাস হচ্ছে মেড ইন চায়না, সব জায়গায় যেই সবগুলো আছে এগুলো হচ্ছে বড় বড় ফ্যাক্টরি। কিন্তু মজার বিষয় হচ্ছে চায়নার আনাচে কানাচে এরকম অসংখ্য ছোট ফ্যাক্টরি আছে, like this building and this building. এই দুইটা বিল্ডিং, এখানে একটা বিল্ডিংটা 7তলা আর এখানে বিল্ডিং 3তলা, এই 10 তলার মধ্যে 11টা ফ্যাক্টরি আছে। লাইক আমরা বুঝতে পারি যে ফ্যাক্টরিগুলো কত ছোট। তো এই ছোট ফ্যাক্টরিগুলো যখন প্রোডাকশনে যায়, এরা করে কি, লোকাল চাইনিজদের জন্য কিছু প্রোডাক্ট বানায়, এই প্রোডাক্টগুলোর প্রাইস কম হয়। অর্থাৎ চায়নাতে দুই ধরনের প্রোডাক্ট আপনার প্রডিউস হচ্ছে, একটা যাচ্ছে হচ্ছে যারা প্রোডাক্টগুলো এক্সপোর্ট করবে, আর একটা হচ্ছে লোকাল মার্কেটের জন্য। তো আমার ওই ভাই যেই প্রোডাক্টটা সে কিনতেছে এবং বিক্রি করতেছে বা বিক্রি করতে চাচ্ছিল, সেই প্রোডাক্টটা হচ্ছে যে ওই দেশে নিয়ে গেছে, সে এরকম একটা লোকাল ফ্যাক্টরি থেকে নিছে এবং নিয়ে সে নিজে এক্সপোর্ট করছে এবং সে খুব চিপে সেই জায়গার মার্কেটটা ধরে রাখছে। সো এই এক মার্কেট দিয়ে সে কোটি কোটি টাকা ইনকাম করছে। সো আপনারা যারা চায়নাতে কোনো প্রোডাক্ট যেগুলো দেখতেছে যে বাংলাদেশে প্রাইস কম পাচ্ছেন, অনলাইনে প্রাইস বেশি, অথবা চায়না এসে ঘুরে গেছেন কিন্তু প্রোডাক্ট পান নাই, তাদেরকে বলবো আপনার নির্দিষ্ট একটা প্রোডাক্টস নিয়ে কাজ করে ওই এরিয়াতে এসে খুঁজেন, তাহলে দেখবেন যে খুবই চিপে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমরা আমার ক্লায়েন্টের যেই চাহিদাটা ছিল যে চিপ প্রাইসের প্রোডাক্টটা কিন্তু বেটার কোয়ালিটি, সেটা আমরা অ্যারেঞ্জ করতে পেরেছি। এবং যারা চায়নাতে আসেন তাদেরকে বলবো, যদি আপনার প্রোডাক্ট রেগুলার কনজিউমেবল প্রোডাক্ট হয়, লাইক পিন হইতে পারে, পেপার হইতে পারে, যে কোনো ধরনের রেগুলার কনজিউমার আইটেম হয়, সেক্ষেত্রে মাস্ট বি আপনারা লোকাল ফ্যাক্টরিগুলো ভিজিট করার চেষ্টা করেন। ব্র্যান্ডেড ফ্যাক্টরি, তাদের প্রাইসগুলো একটু বেশি হয়। Thank you.